শহর থেকে এবার গ্রামগঞ্জে পৌঁছে গেল দিঘার শ্রী জগন্নাথ ধামের প্রসাদ। সোমবার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নতুন পাড়া এলাকায় সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হল শ্রী জগন্নাথ ধামের প্রসাদ। প্রসাদ তুলে দিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পালের প্রতিনিধি অভিজিৎ পাল। প্রসাদ হাতে পেয়ে খুশি সাধারণ মানুষ। প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, এর আগেও একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এক নতুন প্রয়াস দেখা গেল। মানুষ ভাবতে পারেনি জগন্নাথ ধামের প্রসাদ এইভাবে বাড়িতে বসে পেয়ে যাবেন। সাধারণ মানুষ প্রসাদ পেয়ে খুশি হয়েছেন এবং আগামী দিনেও আরও অনেক পরিষেবা এই সরকারের মাধ্যমে পাবেন বলে তিনি আশাবাদী।
সকলকে জয় জগন্নাথ। আজকে খুব আনন্দ উপভোগ হচ্ছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন সুদক্ষ, আমাদের যেইভাবে আমাদের রাজ্যকে পরিচালনা করছেন, উনি প্রত্যেকটা বিষয়ের দিকে লক্ষ্য রাখছেন। একদিকে যেইভাবে উনি সামাজিক কর্মকাণ্ড, প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম প্রকল্পগুলো, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রচুর প্রকল্প উনি দিচ্ছেন, তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের সকল সনাতন ধর্মাবলম্বী মানুষের যে আস্থা ভগবদ্ গীতা, সেই ভগবদ্ গীতার মূল আধার হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান। উনারই জীবন্ত বিগ্রহ হচ্ছে প্রভু জগন্নাথ দেব। আমরা জানি যে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন আমাদের দীঘাতে জগন্নাথ ধাম মন্দির উনি স্থাপন করেন। আর স্নান, জগন্নাথ প্রভু স্নানের পরে পরম পবিত্র প্রসাদ যাতে প্রত্যেকটা বঙ্গবাসী নিজে পান, সেই প্রসাদ গ্রহণ করতে পারেন, তার জন্য উনি একটা ঐকান্তিক উদ্যোগ নিয়েছেন যে মানে আমাদের প্রত্যেকটা বাড়িতে উনি ইসে পাঠিয়ে দিচ্ছেন, প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন। এর জন্য প্রত্যেকটা বঙ্গবাসী খুবই খুশি। আমরা সকল বঙ্গবাসীর হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সেই প্রভা প্রসাদ গ্রহণ করে আমরা খুব কল্যাণময়ী হয়ে উঠব।
আজকে কোন কোন এলাকায় এই প্রসাদ বিতরণ করছেন আপনারা?
এই কর্মসূচি শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে। আজকে আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া ও স্টেট ফার্ম কলোনি এক নং সংসদে আমরা বাড়ি বাড়ি এই প্রসাদ বিতরণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই খুব আনন্দিত। আর
বলছি, বাড়ি বাড়ি প্রসাদ আহ, বিতরণ করে কি সারা কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
দেখেন, প্রসাদ মানে প্রসাদ পাওয়া হচ্ছে পরম ভাগ্যের বিষয়। তো আজকে মানুষ নিজের বাড়িতে বসে জগন্নাথ ধাম প্রভুর প্রসাদ পেয়ে যাচ্ছে, এতে তো সাড়া পাওয়ার কী আছে? এখানে সবাই আনন্দিত, সবাই দিদির জয় জয়কার করছে। আর আগামী দিনে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আমাদের প্রত্যেকটা বঙ্গবাসী আরও ভালো সুযোগ সুবিধা পাবে আমাদের সিএমের কাছ থেকে।
আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি বা আগামীতে যাব প্রচেষ্টা আছে, বাড়িতে বসে পেয়ে আছি, এটা পরম সৌভাগ্য।
কেমন লাগছে এই প্রসাদটা?
খুব ভীষণ ভালো, ভীষণ ভালো। নতুন উদ্যোগ, নতুন কাজ, আরও নতুন কিছু পাবো আমরা আশা করছি আগামীতে।
জগন্নাথ মন্দিরের প্রসাদ।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভালো লাগছে।
আপনারা তো সেখানে যেতে পারেননি, অথচ প্রসাদটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যাব, সময় হলে যাব।
যাবেন সেখানে?
ঠিক আছে।
কি নাম আপনার?
বাড়ি বাড়ি প্রসাদ পেয়ে?
মামনি সোম।
এই যে বাড়ি বাড়ি এই যে আপনাদের প্রসাদ পৌঁছে দিচ্ছে প্রধান, কি বলবেন?
ওনার ধন্যবাদ।
ঠিক আছে।